Welcome to MS study centre. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, যেই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কি করে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের form fill up তোমরা তোমাদের মোবাইল ফোনে করতে পারবে। তোমরা চাইলে ডেস্কটপে বা তোমাদের কম্পিউটারেও পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের form fill up তোমরা করতে পারো। এখানে আমি দেখাবো মোবাইল ফোনের মাধ্যমে কি করে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের form fill up করা যায়। একদম একই রকম প্রসেস এএনএম আর জিএনএমের ফর্ম ফিল আপের মতো। যেহেতু এর আগে আমি এএনএম আর জিএনএমের ফর্ম ফিল আপটি কম্পিউটারে দেখিয়েছিলাম, তাই এখানে আমি মোবাইলের স্ক্রিনে মোবাইল ফোনে কি করে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের form fill up করা যায় সেটা আজকে দেখাবো। এএনএম অথবা জিএনএমের form fill up কী করে করতে হয় সেটা আমি কম্পিউটারে করে দেখিয়েছি, তার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। তো চলো প্রথমেই কি করতে হবে দেখো, তোমাদের মোবাইল ফোনে প্রত্যেকেরই গুগল ক্রোম ব্রাউজারটি থাকে। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। সেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর তার যে অ্যাড্রেস বার আছে সেই অ্যাড্রেস বারে টাইপ করতে হবে www.wbjeeb.in। তাহলেই দেখো পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের form fill up করার জন্য joint entrance এক্সামিনেশন বোর্ডের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি খুলে যাবে। সেই ওয়েবসাইটটি খুলে যাওয়ার পর দেখো এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে এখানে লেখা আছে online application form submission for JEPBN 2024। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখো এই উইন্ডোটি খুলে যাবে। এই উইন্ডোটির নিচে একদম লেখা আছে new candidate registration. New candidate রেজিস্ট্রেশনে click করব, তারপর নিচে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে I agree বলে লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ফর্মটা খুলে যাবে। এখানে ক্যান্ডিডেটের নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে। বাবার নামের পরে আছে মাদার্স নেম, মায়ের নাম, অর্থাৎ মায়ের নাম লিখতে হবে। মায়ের নাম লেখার পর ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ দিয়ে জেন্ডার সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর একটা আইডেন্টিফিকেশন টাইপ সিলেক্ট করতে হবে। আইডেন্টিফিকেশন টাইপ সিলেক্ট করে তার নাম্বারটা দিয়ে দিতে হবে, আইডেন্টিটি নাম্বার। আইডেন্টিটি নাম্বার দেওয়ার পর phone number, mail ID enter করতে হবে। Phone number, mail ID enter করার পর একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। পাসওয়ার্ডটা মধ্যে আপার কেস লেটার মানে ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, তার সঙ্গে ডিজিট থাকতে হবে। এরকম পাসওয়ার্ড সিলেক্ট করে পাসওয়ার্ডটা দুবার এন্টার করে তারপরে কনফার্ম করে দিতে হবে, ক্যাপচা দিয়ে সাবমিট করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই দেখো একটা পপ আপ উইন্ডো খুলে যাবে, যেখানে লেখা থাকবে do you wish to submit. এখানে ইয়েস করতে হবে। ইয়েস করলেই যা যা ফিল আপ করেছো সেটা আরেকবার দেখাবে। এইগুলো একবার চেক করে নিয়ে সাবমিট অ্যান্ড নেক্সট করতে হবে। ফাইনালি সাবমিট অ্যান্ড নেক্সট করলে এখানে মোবাইল নম্বর আর মেল আইডিতে ওটিপি যাবে, সেই ওটিপি দুটো এন্টার করে দিতে হবে। এন্টার করে আবার সেই সিকিউরিটি পিন মানে ক্যাপচা দিয়ে ফাইনাল সাবমিট করতে হবে। ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখো খুলে যাবে, application নাম্বার এখানে দিয়ে দেবে। এই application নাম্বারের এগেনস্টে এবার ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে দেখো সব ইনকমপ্লিট দেখাচ্ছে, এই সবগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে পেমেন্ট করে দিলেই application ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো আমি এক এক করে সব কিছু কমপ্লিট করার চেষ্টা করব। নিচে লেখা আছে fill application form, fill application ফর্মে ক্লিক করলে এই পেজটি খুলে যাবে। এই পেজটিতে ন্যাশনালিটি সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করে স্টেট অফ ডমিসাইল সিলেক্ট করতে হবে, স্টেট, রিলিজিয়ান, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, পার্সন উইথ ডিসএবিলিটি এটা নো করে সিলেক্ট করতে হবে। এরপর প্রেজেন্ট এমপ্লয়ার সিলেক্ট করতে হবে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি সেটা সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপর ফিল আপ করতে হবে জিএনএম ডিটেলস, অর্থাৎ জিএনএম কোথা থেকে পাশ করেছো, কবে পাশ করেছো, তার নাম, অ্যাড্রেস, ইনস্টিটিউট, পিনকোড, এই সমস্ত কিছু এন্টার করতে হবে। সব কিছু এন্টার করার পর আবার সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করার পর খুলে যাবে এই উইন্ডোটি। এখানে তোমাদের করেসপন্ডেন্স অ্যাড্রেস ফিল আপ করতে হবে। করেসপন্ডেন্স অ্যাড্রেস ফিল আপ করার পর আবার পার্মানেন্ট অ্যাড্রেসও ফিল আপ করতে হবে। দেখে নেওয়া যাক কী কী আছে করেসপন্ডেন্স অ্যাড্রেসে। এখানে আছে village name, area, locality, state, district, pin code. যাদের পার্মানেন্ট অ্যাড্রেস করেসপন্ডেন্স অ্যাড্রেসের সঙ্গে সেম, তারা এখানে টিক করলেই হয়ে যাবে। আমার যেহেতু সেম, আমি এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে টিক করে দিচ্ছি, তাতে করেসপন্ডেন্স অ্যাড্রেসে যা ফিল আপ করেছি সেটাই পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে যাবে। এবার সেভ অ্যান্ড নেক্সট করব। এরপর এখানে এক্সপিরিয়েন্স ফিল আপ করতে হবে, অর্থাৎ যদি চাকরি করো সেক্ষেত্রে তার এক্সপিরিয়েন্স কী আছে, সেক্ষেত্রে লাস্ট অর্গানাইজেশনের নাম এবং অ্যাড্রেসের নাম দিতে হবে, অথবা অর্থাৎ যে হসপিটালে তুমি চাকরি করছো সেই হসপিটালের নাম, কোন পোস্টে আছো সেই পোস্ট এবং তার joining date of joining in service কবে সেটা দিয়ে দিতে হবে। ফার্স্ট জয়নিং দিয়ে দিলে এটা ফিল আপ হয়ে যাবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট করলে যে উইন্ডোটি খুলে যাবে সেখানে এক্সামিনেশন সিটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন শহরে পরীক্ষা দিতে চাও। এক্সামিনেশন সিটি সিলেক্ট করে সেভ অ্যান্ড নেক্সট করলে আবার একটা পপ আপ উইন্ডো খুলে গেল, do you wish to continue, সেখানে ক্লিক করলে এখানে তোমার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটো হতে হবে 300 কেবির মধ্যে এবং সিগনেচার হতে হবে 30 কেবির মধ্যে। তো আমি এবার এখানে চুজ ফাইলে ক্লিক করে ফটো লাইব্রেরি থেকে ফটো চুজ করে ফটো আর আবার সিগনেচারের ক্ষেত্রেও চুজ ফাইলে ক্লিক করে সিগনেচার চুজ করে আমি ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দেবো। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ফটো আর সিগনেচার দিচ্ছি সেটা জেপিজি ফরম্যাটে থাকতে হবে, জেপিইজি ফরম্যাটে থাকলে চলবে না। তো আমি দেখো এখানে ফটো আর সিগনেচার আপলোড করে দিয়েছি। এবার দুটোই সেলফ ভেরিফাই করতে হবে। সেলফ ভেরিফাই করে নেক্সট ফরওয়ার্ড করলে application টা ফিল আপ হয়ে যাবে। এবার পুরো application টা একবার দেখাবে, ফর্মটা একবার দেখে নিয়ে নিচে ডিক্লারেশন আছে, ডিক্লারেশনে ক্লিক করে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট করে দিতে হবে। তো ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট আমি করে দিচ্ছি। এক্ষেত্রে দেখো ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট করে দেওয়ার পর এখানে পুরো ফর্মটা আমার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র application ফি এখানে পেমেন্ট করতে হবে। তো আমি application ফি পেমেন্ট করলাম, অনলাইন পেমেন্ট ক্লিক করলাম। অনলাইন পেমেন্টে ক্লিক করলে দেখো এখানে তিনটে পেমেন্ট গেটওয়ে আছে, Bandhan bank, HDFC bank, SBI ePay। তো আমি এসবিআই ইপে সিলেক্ট করলাম। এসবিআই ইপে সিলেক্ট করার পর এখানে আমাকে পেমেন্টের অপশান খুলে যাবে। এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করা যেতে পারে। আবার নিচের দিকে দেখো ইউপিআই অপশান দিয়েও পেমেন্ট করা যেতে পারে। তো আমি ইউপিআই সিলেক্ট করে এখানে ইউপিআই আইডি এন্টার করেও তোমরা পেমেন্ট করতে পারো, অথবা ইউপিআই কিউআর কোড দিয়েও তোমরা পেমেন্ট করতে পারবে। তো আমি এখানে ইউপিআই আইডি দিয়ে ভ্যালিডেট করে দিচ্ছি। ইউপিআই আইডিটা ভ্যালিডেট করে দিলে এবার পে নাও অপশান আসছে। এই পে নাও অপশানে ক্লিক করলে এই ইউপিআই আইডিতে একটা লিঙ্ক চলে যাবে। এইবার এই ইউপিআই আইডিতে গিয়ে পেমেন্টটা কমপ্লিট করে দিলে 3 মিনিটের মধ্যে তাহলেই application ফর্মটা পুরো সাবমিট হয়ে যাবে। আমি দেখো ফোনপে থেকে পেমেন্টটা করব, তাই ফোনপেতে চলে আসলাম। এবার এই ফোনপে ওপেন করে আমি পুরো পেমেন্টটা করে দেবো। দেখো এখানে 3000 টাকার পেমেন্ট দেখাচ্ছে, 3000 টাকার পেমেন্ট এবার করে দিলে আমার পুরো পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং ফর্মটা সাবমিট হয়ে যাবে। দেখো আমি পেমেন্ট করে দিয়েছি। এবার আমি যে উইন্ডোটা হাইড করে রেখেছিলাম সেই উইন্ডোটাতে এসে দেখা যাচ্ছে যে পুরো অনলাইন application ফর্মটা সাবমিট হয়ে গেছে। এখানে নিচে ডাউনলোড কনফার্মেশন পেজ দেখাচ্ছে, এই কনফার্মেশন পেজটি ডাউনলোড করে রাখতে হবে। মানে ক্লিক করলাম, ক্লিক করে নিচে দেখো চলে এসছে ডাউনলোড কনফার্মেশন পেজ অথবা ইমেল কনফার্মেশন পেজ, অর্থাৎ কনফার্মেশন পেজটা ডাউনলোড করেও রাখতে পারো মোবাইলে সেভ অ্যাজ পিডিএফ করে, অথবা মেইল আইডিতে তোমার কনফার্মেশন পেজটা চলে যাবে, সেটাও তুমি করে নিতে পারো। তো আমি ইমেল কনফার্মেশন পেজ বলে ক্লিক করলাম। এবার এখানে মেল আইডি আগে থেকেই দেওয়া ছিল, এখানে সিকিউরিটি পিন দিয়ে আমি যদি নিচে ইমেল কনফার্মেশন পেজে ক্লিক করে দিই তাহলে আমার মেল আইডিতে কনফার্মেশন পেজটা চলে আসবে। আমি ইমেল করে নিচ্ছি, দেখো মেসেজ চলে গেছে যে কনফার্মেশন পেজটা মেল আইডিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কনফার্মেশন পেজটা তোমরা পরেও আবার ডাউনলোড করে নিতে পারো একই রকমভাবে application নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে। আমি সেটা দেখিয়ে দিচ্ছি। application নাম্বার ও পাসওয়ার্ড এন্টার করে সিকিউরিটি পিন দিয়ে আবার নতুন করে লগ ইন করে কনফার্মেশন পেজটা কী করে ডাউনলোড করবো সেটা দেখিয়ে দিচ্ছি একবার। দেখো, সিকিউরিটি পিন এন্টার করে দেবো। সিকিউরিটি পিন এন্টার করে আবার লগ ইন করলে একটা ওটিপি চলে যাবে মোবাইল অথবা ইমেল আইডিতে, যেখানে তুমি ওটিপিটা নিতে চাও এইরকম একটা অপশান আসবে। রেজিস্টার্ড ইমেল আইডি অথবা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে সিলেক্ট করে ওটিপি সেন্ড ওটিপি করলে এখানে একটা ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এন্টার করে আবার নতুন করে লগ ইন করে কনফার্মেশন পেজটা ডাউনলোড করে নেওয়া যেতে পারে। তো আমি দেখো লগ ইন করলাম, এখানে আবার দেখাচ্ছে ডাউনলোড কনফার্মেশন পেজ। এই কনফার্মেশন পেজটা আবার একই রকমভাবে আমি ডাউনলোড করে নিতে পারি। অ্যাডমিট যখন জেনারেট হবে তখন একই রকমভাবে এইভাবে লগ ইন করে অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে হবে। চাকরি ও অনলাইন ফর্ম ফিল আপ সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।